আমরা কাউকে সন্দেহের চোখে দেখছি না এবং কাউকে সন্দেহের বাইরে দেখছি না।
অন্য কারো কথা ইনকিলাব মঞ্চের স্টেটমেন্ট হিসেবে প্রচার করবেন না। এবং আমরা এখনো পর্যন্ত জানি না যেটা কে করেছে, আমরা কাউকেই সন্দেহের বাইরে রাখছি না। এটা খুব শীঘ্রই জানা যাবে, যেহেতু ডক্টর ইউনূস এ ব্যাপারে আমাদের সাথে যোগাযোগ করেছেন, এখনো পর্যন্ত তিনি আশঙ্কামুক্ত নন। সেই জায়গা থেকে আমরা আপনাদের কাছে সকলের কাছে দোয়া করি, আপনারা দলমত নির্বিশেষে যারা মনে করেন যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে ওসমান হাদির বেঁচে থাকা জরুরি, আপনারা সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আজকে আমরা আসলে এত কিছু বলার মতো পরিস্থিতিতে নাই, যেহেতু অনেক গুজব ছড়াচ্ছে, অনেক ন্যারেটিভ বিল্ডিং এর চেষ্টা করা হচ্ছে। আমরা মনে করেছি এগুলো আপনাদের কাছে ক্লিয়ার করা জরুরি, সেজন্য আমরা আপনাদের সামনে এসেছি। ইনশাল্লাহ ভাইয়ের যেটা আপডেট সেটা আপনাদেরকে চিকিৎসকরা প্রত্যেকদিন আপডেট দিয়ে জানিয়ে দিবেন।
আপনারা অনেকেই বিভিন্নভাবে আমাদেরকে প্রশ্ন করেন না যে আপনারা কাদের সন্দেহের চোখে দেখছেন। আমরা আপনাদেরকে বলি, আমরা কাউকে সন্দেহের চোখে দেখছি না এবং কাউকে সন্দেহের বাইরে দেখছি না। আমরা সকলকেই সন্দেহের মধ্যেই দেখছি। সেক্ষেত্রে এমনও হতে পারে এই ভোটের রাজনীতিতে অনেকে ওসমান হাদিকে প্রতিপক্ষ মনে করতে পারে, এমন কারণও হতে পারে। আবার এমনও হতে পারে যে এই আওয়ামী লীগের বিরুদ্ধে, যে পতিত স্বৈরাচারের বিরুদ্ধে সবচেয়ে বলিষ্ঠ কণ্ঠস্বর ছিল ওসমান হাদি, সেই ওসমান হাদিকে যদি মেরে ফেলা যায় তাহলে হয়তো তারা মনে করতে পারে যে তারা আবার বাংলাদেশে ফিরে আসতে পারবে। আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, ওসমান হাদি এখন ঘরে ঘরে তৈরি হয়ে গেছে, তোমাদের আর ফেরবার। সুতরাং আমাদের নির্দেশনা ছাড়া আপনারা দয়া করে কোনো ধরনের ব্যক্তিগত সিদ্ধান্ত গ্রহণ করবেন না। আমরা আপনাদের সঙ্গে আছি, ইনসাফের সঙ্গে ছিলাম, ইনসাফের সঙ্গে আছি, ইনসাফের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ। ওসমান হাদির জন্য আমরা সবাই দোয়া করব, আল্লাহ যাতে তাকে হায়াতে তাইয়্যিবা নসিব করেন। আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং সবার কাছে দোয়া চাই। আমি আব্দুল্লাহ জাবের, ইনকিলাব মঞ্চের সদস্য সচিব। ওসমান হাদির সর্বশেষ অবস্থা আমরা ডাক্তারদের সাথে কিছুক্ষণ আগে কথা বলেছি। ডাক্তাররা তাকে নিবিড় পর্যবেক্ষণে রেখেছেন এবং ডাক্তাররা আমাদেরকে বলেছেন যে আমরা সাধারণত এই হসপিটালে মানে এমন কোন সুযোগ সুবিধা বাকি রাখি নাই যেইটা আমরা ওসমান হাদির জন্য নিশ্চিত করব না। আমরা যত ধরনের সুযোগ, যত ধরনের চিকিৎসা আছে আমরা ওসমান হাদির ব্যাপারে সর্বোচ্চ চেষ্টা করছি এবং আমরা শুধুমাত্র এখানে চিকিৎসক হিসেবে ওসমান হাদির সেবা করছি না, আমরা মনে করছি ওসমান হাদি বাংলাদেশের কণ্ঠস্বর, ওসমান হাদি আমাদের ছোট ভাই, সুতরাং ওকে বাঁচিয়ে রাখাই আমাদের কর্তব্য, আল্লাহ তাআলার ইচ্ছা ইনশাআল্লাহ।
আমরা সবাই ধৈর্য ধারণ করব। সকলের কাছে আমরা সবাই দোয়া চাই। আমাদের যদি কোনো বক্তব্য থাকে সেটা আমরা ইনকিলাব মঞ্চের যে গ্রুপ আছে, অফিসিয়াল গ্রুপ, সেখানে আমরা জানিয়ে দেব। এর পাশাপাশি ফাতিমা তাসনিম জুমা এবং আমি আব্দুল্লাহ জাবের আমাদের প্রোফাইল থেকেও আপনাদেরকে জানাবো। সুতরাং এর বাইরে অন্য যে কোনো কথা বলুক না কেন সেটা ইনকিলাব মঞ্চের অফিসিয়াল কোনো বিবৃতি না। সুতরাং আগামীকাল বারোটা বাজে শাহবাগে আপনাদের সাথে দেখা হবে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সারাদিন অনেক পরিশ্রম করেছেন, কষ্ট করেছেন।